Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
গাছ বাঁচলে বাঁচবে মানুষ, এই মূলমন্ত্র ধারণ করে সবুজায়ন আন্দোলনের গুরুত্ব তুলে ধরেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা পাঁচ আসন বিএনপির মনোনয়ন প্রত্যাশী নবীউল্লাহ নবী। আজ শনিবার রাজধানীর ডেমরায় এক বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু একজন রাষ্ট্রনায়কই ছিলেন না, তিনি ছিলেন প্রকৃতিপ্রেমী একজন মানুষ। তিনি সবুজ বাংলাদেশের স্বপ্ন দেখতেন। দুপুরে ডিএসসিসির উনসত্তর নং ওয়ার্ড যুবদল জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। এদিন ডেমরা থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও উনসত্তর নং ওয়ার্ড ডাক্তার রফিকুল ইসলাম রফিক শহীদদের স্মরণে এক হাজার ফলজ, বনজ ও ওষুধি গাছ রোপণের উদ্যোগ নিয়েছেন। ধারাবাহিকভাবে ডেমরা থানার প্রতিটি ওয়ার্ডে এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। কর্মসূচিতে নবীউল্লাহ নবী আরও বলেন, জিয়াউর রহমানের সেই স্বপ্ন ও আদর্শকে সামনে রেখে আমরা তারেক রহমানের নেতৃত্বে সারা দেশে সবুজায়ন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। বন উজাড়, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ দূষণের এই সময়ে গাছ লাগানো শুধু সামাজিক দায়িত্ব নয়, এটি বেঁচে থাকার পূর্বশর্ত। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উনসত্তর নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব হামিদুল্লাহ সুমন এবং সঞ্চালনায় ছিলেন সংগঠনটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তানভীর মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী রেজা চৌধুরী সেলিম, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান, ডেমরা থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ রফিকুল ইসলাম, সাতষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবেদিন, উনসত্তর নং ওয়ার্ড সভাপতি রফিকুল ইসলাম রফিক, সত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, বিএনপি নেতা আব্দুল হাই, আলমগীর হোসেন, ফারুক হোসেন, দুলাল ভুইয়া, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন, সত্তর নং ওয়ার্ড যুবদল আহ্বায়ক আবুল হোসেন, যুবদল নেতা খোকন খন্দকার, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহসভাপতি রুবেল রানা, ডেমরা থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহফুজুর রহমান সাগর, যুগ্ম আহ্বায়ক হানিফ মাসুদ রানা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Mushfiqur Rahman, live twenty four news.
আমরা এখানে ডেমরা থেকে এই বৃক্ষরোপণ অভিযান শুরু করব ইনশাল্লাহ। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ পাওয়ার পর আমরা এই ঢাকা পাঁচ আসনে আমরা এই ঢাকা পাঁচ আসনে অন্তত এক এক লক্ষ বৃক্ষরোপণ করব। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে একটি ফেব্রুয়ারিতে একটি নির্বাচন করতে যাচ্ছেন। ডেকে নিয়ে বলেছেন আঠারো সালে উনসত্তর হাজার ভোট পেয়েছেন, এবার আপনি ঢাকা পাঁচ আসনে কত লক্ষ ভোট পেয়ে পেয়ে আপনি নির্বাচিত হবেন? আমি বলেছি তিন থেকে সাড়ে তিন লক্ষ ভোট আমি এবার আপনাকে উপহার দেব। করতে বলেছে গণসংযোগ, জনগণের সাথে মিশে যাওয়ার জন্য করেছে এবং এনসিপি বিরুদ্ধে সোচ্চার থাকতে বলেন। আমরা ঢাকা পাঁচ আসনের উপর অনেক সন্তুষ্ট। অনেকে আমাদের এই আন্দোলনকে অনেকে নিজের পকেটে নিতে চায়, যে বাহির থেকে আইসা এই এলাকা নাকি তারা স্বাধীন করে দিয়ে গেছে। এই এলাকায় তারা আন্দোলন সংগ্রাম করতো, তাদের একটা কর্মীও তো মারা যান। যারা শহীদ হয়েছেন সমস্ত আমাদের ডেমরা যাত্রাবাড়ি থানার নেতাকর্মী শহীদ হয়েছেন এবং স্থানীয় নেতাকর্মীরা শহীদ হয়েছেন। প্রত্যেকের বাড়ি বাড়িতে আমি গিয়েছি এবং প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে মত বিনিময় করেছি। উনি আমাকে মূল্যায়ন করেছেন এবং ঘোষণা দিয়েছেন ঢাকা পাঁচ আসনে আপনি নির্বাচন।
বৃক্ষরোপণ কর্মসূচি প্রধান অতিথি দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে যিনি নির্বাচন করেছেন, দুই ঘন্টার ব্যবধানে উনসত্তর হাজার ভোট পেয়ে পরাজিত হয়ে সারা বাংলাদেশের চমক সৃষ্টি করেছিলেন। এবং নবী ভাই যে নির্বাচন করবে ধানের শীষ মার্কা নিয়ে, এটা আপনারা ঘরে ঘরে আপনারা পৌঁছাই দিতে হবে। আরেকটা কাজ করতে হবে, আপনারা দ্রুত ইউনিট আপনারা ওই এজেন্টদের নাম তালিকা, কিভাবে এজেন্টদের নাম কালেকশন করতে হবে।
এই বর্ষা মৌসুমে পাঁচ কোটি পাঁচ কোটি আবারও বলছি পাঁচ কোটি বৃক্ষরোপণ করে এদেশকে সবুজে সবুজে ভরে দেওয়ার জন্য। ধরেন শতকরা একশো ভাগ শিশুর শরীরে সীসা পাওয়া গেছে, যা কিনা পর্যাপ্ত অক্সিজেনের অভাবে এবং কার্বন ডাই অক্সাইডের আধিক্যের কারণে। এখন যদি আমরা পর্যাপ্ত পরিমাণ বৃক্ষ এই আমাদের ঢাকা শহর শহর সারা বাংলাদেশে না লাগাই, তাহলে কি হবে? আমাদের সন্তানরা সীসা, তাদের ব্রেনে সীসা যুক্ত হবে এবং পরবর্তীতে তারা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থেকে যায়।
সংগ্রামের নেতা আছে? ওই সেই নেতা আন্দোলনে, সংগ্রামে, রাজপথে লড়াই করে, যুদ্ধ করে, হামলা খায়, হামলা হয়, রাজপথে, ডেমরাতে, যাত্রাবাড়ি, কদমতলী, পঁচাত্তরে, চৌষট্টিতে, ছেষট্টিতে লড়াই হবে, যুদ্ধ হবে, এমপি হবে, রবি পাঁচ, ঢাকা পাঁচ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ভাই, ডেমরা থানা বিএনপির প্রস্তাবিত সাধারণ সম্পাদক আনিসুজ্জামান সহ ডেমরা থানা যুব সাবেক যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সহসভাপতি রুবেল আহমদ রানা, সাতষট্টি নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, সাতষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি, উনসত্তর নং প্রকৃতিপ্রেমী মানুষ। তো ওনার আমলে উনি বৃক্ষরোপণ করেছেন, খাল খনন করেছেন। ওনার ধারাবাহিকতায় ওনার ছেলে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও কিছুদিন যাবৎ, গত কয়েক বছর যাবৎ পাঁচ কোটি বাংলাদেশে, সারা বাংলাদেশে উষ্ণায়ন মোকাবেলায় অক্সিজেনের পরিবেশের জন্য পাঁচ কোটি গাছ লাগায়। এরকম বাংলাদেশের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সকল নেতাকর্মী একটি করে গাছ লাগালে তার ওই টার্গেট ফিল আপ হয়ে যাবে। তো আমরা সকলের ওয়ার্ডে সেগুলো খেলবো। আর বৃক্ষরোপণ আমাদের সকল।
গাছ কই?
গাছ লাগতো না এমনি।
আমি
পানি তো বাসটা তো।